আমার নবীর জীবনের সবচেয়ে বড় ক্ষতির কারণ ছিল হলো মুনাফিকেরা। নবীজিকে সবচেয়ে বেশি ডিস্টার্ব দিয়েছে মুনাফিকেরা। সেই মুনাফিক চক্র এখনো আছে না নাই? নামাজও পড়ে, রোজাও রাখে, কিন্তু হকপন্থীদের বিরুদ্ধে আবার তারা ষড়যন্ত্র করে, আছে না নাই? আচ্ছা আমার ভাইয়েরা, একটু কান লাগান, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। আমার নবীর জীবনের সবচেয়ে বেশি ডিস্টার্ব করেছে, কষ্ট দিয়েছে মুনাফিকেরা। একটা দৃষ্টান্ত বললে জিনিসটা স্পষ্ট হয়ে যাবে। আমার নবীজি মদিনার মাটিতে যখন চলে গেছেন, মক্কার মানুষ তাকে মক্কায় থাকতে দিল না। রসুল কি কারো বাড়ি থেকে আগুন ধরিয়ে দিয়েছিলেন নাকি? কারো জমির আইল ঠেলছিলেন নাকি? আমার নবীর মুখের ভাষা মনে হয় ভালো ছিল না। রসুল কি কাউকে মনে ঠকাইছিলেন মনে হয়? কিন্তু রসুল ঘরের ভিতর থেকে রাতের আধারে লুকোচুরি করে মক্কা থেকে মদিনায় কেন আসলেন, কেন হিজরত করলেন? এটার কারণ কিন্তু অন্য কোনো কারণ নয়। রসুল বলেছেন, ও দুনিয়ার মুসলমান, এই দুনিয়া যার হুকুম চলবে তার। মদের কারবার চলবে না, সুদের কারবার চলবে না, জেনার কারবার চলবে না, কোন প্রকার খুন চলবে না। এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে রসুল যখন প্রতিবাদী হয়ে দাঁড়ালেন, আবু জেহেল বলে, মুহাম্মদ শোনো, পানির চাইতে আমার মদ প্রিয়, বইয়ের চাইতে আমার জেনা প্রিয়। যেরকম নাউজুবিল্লাহ, আমার কারবার হলো সুদের কারবার। মুহাম্মদ তুমি আমার জায়গায় আগুন ধরায় দিতেছ, আমি তোমাকে হালে ছাড়বো না। নবীর বিরুদ্ধে সে দাঁড়িয়ে গেল। সাহাবা কেরামকে ধরে ধরে মারে, যাকে পায় তাকে মারে, নির্যাতন করে। আহারে, বেলালের কথা কে না জানেন? বেলাল লোকটা, মানুষটা ছিলেন কালো। এই ঘন কালো মানুষটা আফ্রিকান নিগ্রো মানুষ, মক্কায় গোলাম হয়ে এসেছেন, বিক্রি হয়ে এসেছেন। দাস প্রথা সেই সময় ছিল, দাস বিক্রি হয়ে যেত, গোলাম হয়ে তিনি এসেছিলেন। কিন্তু রসুলকে পেয়ে রসুলকে তিনি চিনতে পারলেন, কালিমা পড়ে নিলেন। সঙ্গে সঙ্গে বেলালের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেল, হত্যার পরিকল্পনা পর্যন্ত করা হলো। মুনিব উমাইয়া এসে লাফ মেরে তার বুকের উপর উঠে বসে বলছে, বেলাল শুনলাম তুই নাকি ঈমান গ্রহণ করেছিস, ইসলাম গ্রহণ করেছিস, তোকে মেরেই ফেলবো। বেলাল বলছেন, মেরে ফেলো, হাসতে হাসতে মরে যাব, আল্লাহর দিন থেকে এক চুল পরিমাণ নড়ব না। সেই উমাইয়া করলো কি, বেলালের বুকের উপরে বসে বেলালের মুখ থেকে জিকির বন্ধ করার জন্য বারবার সূরা ইখলাস তিনি পড়ছেন। মুখের ভিতরে বাম হাত ঢুকায় দিয়া টান মেরে জিহ্বাটা বাইরে বের করে বাবলা গাছের কাঁটা ঢুকায়া দিয়েছে, ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে গেছে। সেই রক্তগুলো গড়ে গড়ে পড়ে, মুখ থেকে কোনো আওয়াজ বের হচ্ছে না। বেলালের নখটা উঁচু করে বলতেছে, ও উমাইয়া, তুমি আমার মনিব, আমি তোমার গোলাম, আমি তোমার দাস, শক্তি দিয়ে আমাকে তুমি আজকে পরাজিত করতে চাচ্ছ। আমার জিহ্বা তুমি অচল করে দিতে পারলেও আমার দিলের মধ্যে আমি আমার আল্লাহর নাম অঙ্কন করে নিয়েছি। কি নির্যাতন, কি নিপীড়ন! আমার বন্ধুগণ, নবী যেই সংবাদ শুনতে পেলেন সঙ্গে সঙ্গে বলছেন, আবু বাকার, আল্লাহ তোমাকে প্রচুর সম্পদের মালিক বানিয়েছেন। উমাইয়া লোভী মানুষ, উমাইয়ার মুখে গিয়ে কয়েক স্বর্ণ মুদ্রা, কয়েক হাজার স্বর্ণ মুদ্রা তুমি দিয়ে দাও, আমার বেলালকে মুক্ত করে আমার সামনে আনো, আল্লাহ তোমার জন্য।